বাকপ্রতিবন্ধী মানুষ বলবে কথা, গাইতে পারবে গানও, যুক্তরাষ্ট্রের গবেষকদের আবিষ্কৃত নতুন সেল মেসেজিং প্রযুক্তির মাধ্যমে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আবিষ্কার করেছে এমন প্রযুক্তি যা মাত্র পঁচিশ মিলি সেকেন্ডে মানুষের মস্তিষ্কের সংকেত পড়ে তাৎক্ষণিকভাবে কথা তৈরি করতে পারে। এজন্য বিজ্ঞানের এক নতুন বিস্ময়। এমিওট্রফিক লেটারাল স্ক্লেরোসিসে আক্রান্ত এক রোগীর ওপর পরীক্ষামূলকভাবে প্রযুক্তিটি প্রয়োগ করা হয়। তার মস্তিষ্কের ভাষা ও মুখের পেশি নিয়ন্ত্রণকারী অংশে বসানো হয় দুশো ছাপ্পান্নটি ইলেকট্রোড। স্ক্রিনে দেয়া বাক্য মনে মনে বলার সময় তার মস্তিষ্ক যে সংকেত তৈরি করে তা এআই প্রযুক্তি বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে ভাষায় রূপ দেয়। গবেষকরা বলছেন, এটি শুধু শব্দ নয়, বরং মানুষের স্বাভাবিক কথাবার্তার ভঙ্গিমা ও উচ্চারণের ওঠানামাও অনুকরণ করতে পারে। ভয়েস ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে পুরনো রেকর্ড করা কণ্ঠস্বর ফিরিয়ে আনা যায়, ফলে যন্ত্রের কণ্ঠ নয়, যেন জীবন্ত একজন মানুষের কথা বলছেন। এ প্রযুক্তি নতুনভাবে কথা বলা অসম্ভব হয়ে পড়া মানুষের জন্য সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিয়েছে। গবেষকরা বলছেন, ভবিষ্যতে এ প্রযুক্তি দিয়ে কথা বলা, গান গাওয়া কিংবা ফোনে আলাপ সবই সম্ভব হবে। গবেষণায় প্রমাণ পাওয়া যায় মানব মস্তিষ্কের কর্টিক্যাল কোষের বাইরের অংশের সঙ্গে সম্পর্কিত, যার ফলে ইঙ্গিত মিলছে মানুষের মস্তিষ্কে থাকা নিউরনগুলো অনেক বেশি শক্তিশালী। গবেষণায় ফ্লোরোসেন্ট মাইক্রোস্কোপির মাধ্যমে মানুষের মস্তিষ্কের কর্টিক্যাল কোষের বাইরের অংশ বিশ্লেষণ করে দেখা যায় মস্তিষ্কের একক কোষগুলো ক্যালসিয়ামের পাশাপাশি সোডিয়াম আয়নের মাধ্যমে সক্রিয় থাকে। এ গবেষণার সময় পজিটিভ চার্জযুক্ত আয়নের সমন্বিত অবস্থার সাথে মানুষের মস্তিষ্কের বিভিন্ন কোষ দিয়ে ভোল্টেজ প্রবাহিত হওয়ার ঘটনা লক্ষ্য করে বিজ্ঞানীরা, যার খোঁজ আগে কখনো মেলেনি। গবেষণায় মস্তিষ্কের ডেনড্রাইটের ওপর নজর দেওয়া হয়, যেগুলো কোষের চারদিকে সৃষ্ট ক্ষুদ্র তন্তুময় শাখা বিশিষ্ট অংশ। মস্তিষ্কের রাসায়নিক বার্তা পাঠানোর ক্ষেত্রে নিউরনের একমাত্র চাবিকাঠি হলো ডেনড্রাইট। মস্তিষ্কের এই অংশটি নিয়ে বিশেষজ্ঞরা আগে যে গবেষণা করেছিলেন তার চেয়ে নতুন গবেষণাটি বিজ্ঞানীদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে, যেখানে আগের সিংহভাগ গবেষণায় চালানো হয়েছে ইঁদুরের ওপর।